আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসি বাচ্চা কাচ্চা ফ্যাশন থেকে। আজকে কিছু 50% ডিসকাউন্টে কিছু বারবি কিছু ড্রেস দেখাবো, খুবই সুন্দর, একদম রিজনেবল প্রাইসের মধ্যে। কত করে থাকতেছে ভাইয়া?
অনলি 500 টাকা, যেটি নিব 500 টাকা।
অনলি 500 করে। দেখেন একদম বারবি ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন, ফ্রকের মধ্যে থাকবে। একটু ঘেরটা দেখাচ্ছি, প্রচুর পরিমাণে ঘের হবে,
তবে এগুলা এক পিস দুই পিস করে আছে, এক পিস দুই পিস তিন পিস,
মানে স্টক কিন্তু একদম সীমিত, এজন্য ভাইয়ারা কিন্তু অফারে দিয়ে দিচ্ছে অনলি 500 করে।
1 থেকে 3 বছর।
1 থেকে 3 বছরের সাইজ হবে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন, ভিডিও স্ক্রিন দেওয়ার নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন অনলাইনের জন্য।
অনলি 500 টাকা,
প্রাইস থাকবে অনলি 500 করে, 1 থেকে 3 বছর।
1 থেকে 3 বছর।
সবগুলোই কি 1 থেকে 3 বছর ভাইয়া?
হ্যাঁ, 1 থেকে 3 বছর
সবগুলো হচ্ছে কিন্তু 1 থেকে 3 বছরের মধ্যে। এই যে এটা হচ্ছে ইয়েলোর মধ্যে, প্রাইস থাকবে অনলি 500।
500 টাকা।
এগুলো সবগুলো হচ্ছে কিন্তু বারবি ফ্রকের মধ্যে থাকবে। একটু ডিজাইনটা দেখাচ্ছি, দেখেন ভিতরে কিন্তু ইনার করা থাকতেছে, can can করা থাকবে। এটা হচ্ছে গলার ডিজাইনটা, এখানে খুবই সুন্দর করে বউ থাকতেছে। একটু ব্যাকপার্টটা দেখি এটা, এই যে এটা ব্যাকপার্টে কিন্তু জিপার করা থাকতেছে, প্লাস দুই সাইডে ফিতে থাকতেছে। আপনারা চাইলে বাড়ি কমিয়ে নিতে পারবেন। প্রাইস থাকবে অনলি 500 করে। এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে স্কাই কালারের মধ্যে থাকবে, অনলি 500। নিচ দিয়ে কিন্তু পাল বসানো আছে। এটা হচ্ছে টেল কাটের মধ্যে, টু পার্টের মধ্যে। এটা থাকতেছে টেল কাটের মধ্যে, হাতাটা হচ্ছে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে, ফুলকলি হাতার ডিজাইন, কফি কালারের মধ্যে, প্রিন্টের মধ্যে থাকবে।
এটা 2 থেকে 3 বছর হবে, 2 থেকে 3 বছর 500 টাকা।
এটা হচ্ছে 2 থেকে 3 বছর না, 2 থেকে 3 বছরের মধ্যে হবে, 500 টাকা অনলি।
এই যে এটাও 1 থেকে 3 বছর
এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে 1 থেকে 3 বছরের মধ্যে, প্রাইস থাকবে অনলি 500, একদম 50% ডিসকাউন্ট।
500 টাকা। এটা কালার হবে দুইটা,
যেহেতু সামনে পুজো চলে আসছে, কি পুজোর জন্য কিন্তু আপনারা দেখতে পারেন, বা পুজো উপলক্ষে কিন্তু ভাইয়ারা এই ডিসকাউন্টটা দিয়ে দিচ্ছে অনলি 500 করে।
1 থেকে 3 বছর 500 টাকা। এটা মোট তিনটা কালার।
এটার মধ্যে তিনটা কালার থাকতেছে, একটা পেঁয়াজ কালার, একটা হচ্ছে পেস্ট কালার।
এটা হবে 2 থেকে 3 বছর,
এটা হচ্ছে 2 থেকে 3 বছরের মধ্যে, প্রাইস থাকবে অনলি 500।
অনলি 500 টাকা।
এটা হচ্ছে বাঙ্গি কালারের মধ্যে থাকতেছে, এটা 2 থেকে 3 বছর না, 2 থেকে 3 বছরের মধ্যে, প্রাইস থাকবে অনলি 500।
এটা থাকবে, এটাও 2 থেকে 3 বছর। হ্যাঁ, 2 থেকে 3 বছর 500 টাকা।
সবগুলোই হচ্ছে কিন্তু আপনার বারবি ফ্রকের মধ্যে থাকবে, এই যে 1 থেকে 1.5 বছরের মধ্যে।
এটা হবে 1 থেকে 1.5 বছরের
ভাইয়া কিন্তু সাইজ বলে দিচ্ছে, যার যেই সাইজটা লাগবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে নেবেন।
500 টাকা, 500 টাকা।
প্রাইস থাকবে অনলি 500। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে একটু গর্জিয়াস, এটা বুকের যে কাজটা থাকবে একটু গর্জিয়াসের মধ্যে থাকবে, অল ওভার কিন্তু আপনার পাল করা থাকতেছে। ব্যাক পার্টটা কিন্তু ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট কিন্তু সেম থাকতেছে বারবির মধ্যে, 1 থেকে 2 বছরের মধ্যে, প্রাইস থাকবে অনলি 500।
অনলি 1 থেকে 2 বছর 500 টাকা, 500 টাকা। এই একটা হবে,
একটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে থাকবে, থ্রি পার্টের মধ্যে থাকতেছে, এটা 1 থেকে 2 বছরের মধ্যে, প্রাইস থাকবে অনলি 500।
এটা হবে 1 থেকে 2 বছর, 1 থেকে 2 বছর 500 টাকা। এটা হবে 2 থেকে 3 বছর
2 থেকে 3 বছরের মধ্যে বাঙ্গি কালারের মধ্যে।
500 টাকা।
এখন যেটা হবে এটা কিন্তু জর্জেটের মধ্যে আমি দেখাবো, একটু ডিজাইনটা দেখাচ্ছি।
এখন একটু অফার প্রাইস তো এগুলা দেখাবো। এগুলো আপনার 1
যেটা হচ্ছে কিন্তু নায়রার মধ্যে থাকবে, জর্জেটের মধ্যে, গ্রিন কালারের মধ্যে, সবুজ কালারের মধ্যে থাকতেছে।
থেকে 4 বছর দেওয়া যাবে, সাথে ওড়না আর সেলার হবে।
1 থেকে 4 বছর দেওয়া যাবে না? সাথে উন্না আছে, এটার সাথে প্যান্ট কাট প্লাজো থাকতেছে কিন্তু।
এটা প্রাইস পড়বে 650 টাকা।
এটা প্রাইসটা থাকবে 650।
হ্যাঁ, 650 টাকা।
এটা সাইজ কিন্তু বড়, এটা দুইটা কালার, একটা গ্রিন কালার, একটা হচ্ছে নেভি ব্লু কালার। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এটা মনে হয় স্কার্ট টপস না ভাইয়া?
এটা হলো 1 থেকে 3 বছর।
1 থেকে 3 বছরের মধ্যে।
এই হচ্ছে
এটার সাথে একটা প্লাজো থাকতেছে, 500 টাকা।
প্লাস থাকছে 500 টাকা, অনলি 500 টাকা। আরেকটা হবে যেটা,
একটা হচ্ছে টেল কাট টপসের মধ্যে থাকবে, ওয়েস্টার্নের মধ্যে,
এটা 1 থেকে 4 বছর হবে, প্রাইস পড়বে আপনার 600 টাকা।
1 থেকে 4 বছরের মধ্যে। প্রাইস থাকবে 600 টাকা। এটা
আর লাস্টের ওইটা একটা কালার আছে যেটা,
একটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে থাকবে, একটা নায়রার মধ্যে থাকবে, প্রাইস থাকবে অনলি 500 টাকা।
হ্যাঁ, 650 টাকা।
650 টাকা এটা না, এটা থাকবে 650 টাকা। তো এগুলো যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন, আমি ভাইয়াদের অ্যাড্রেসটা বলে দিব। এটা হচ্ছে বাচ্চা কাছে fashion, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। সেখানে একটা সেল নাম্বার দেওয়া আছে, এই সেল নাম্বারে কিন্তু আপনার যোগাযোগ করতে পারেন। ভাইয়াদের অ্যাড্রেসটা হচ্ছে 3-86 নাম্বার দোকান, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. So viewers, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।